হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা। দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় একটা কওমকে যুলকারনাইন বাদশা পাইলেন।
দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় একটা কওমকে যুলকারনাইন বাদশা পাইলেন।
লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা।
লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা।
তারা যে অভিযোগ করতেছিল, বাদশাহ যুলকারনাইন তাদের অভিযোগগুলো শুনতে শুনছেন কিন্তু বুঝতে পারছেন না ভাষার তারতম্যের কারণে, ভাষার পার্থক্যের কারণে বাদশাহ যুলকারনাইন তাদের অভিযোগগুলো বুঝতে পারলেন না।
তারা যে অভিযোগ করতেছিল, বাদশাহ যুলকারনাইন তাদের অভিযোগগুলো শুনতে শুনছেন কিন্তু বুঝতে পারছেন না ভাষার তারতম্যের কারণে, ভাষার পার্থক্যের কারণে বাদশাহ যুলকারনাইন তাদের অভিযোগগুলো বুঝতে পারলেন না।
দিবাসীর মাধ্যমে তিনি বুঝতে পারলেন যে ইয়াজুজ মাজুজ এসে এখানে তাদের উপরে আক্রমণ করে, এই আক্রমণ থেকে তারা বাঁচতে চায়, একটা প্রাচীর যেন নির্মাণ করে দেওয়া হয়।
দিবাসীর মাধ্যমে তিনি বুঝতে পারলেন যে ইয়াজুজ মাজুজ এসে এখানে তাদের উপরে আক্রমণ করে, এই আক্রমণ থেকে তারা বাঁচতে চায়, একটা প্রাচীর যেন নির্মাণ করে দেওয়া হয়।
ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি।
ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি।
বাদশাহ যুলকারনাইনকে ডাক দিয়ে বলে, বাদশাহ, ইয়াজুজ মাজুজ জমিনের উপরে ফিতনা ফাসাদ সৃষ্টি করে।
বাদশাহ যুলকারনাইনকে ডাক দিয়ে বাদশাহ, ইয়াজুজ মাজুজ জমিনের উপরে ফিতনা ফাসাদ সৃষ্টি করে।
ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দাম।
ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দাম।
ও বাদশাহ, আমরা কিছু কর আপনাকে দেব, আমরা কিছু চাঁদা আপনাকে দেব, আমরা কিছু ট্যাক্স আপনাকে দেব, এর বিনিময়ে এই দুই পাহাড়ের মাঝখানে আপনি একটা প্রাচীর নির্মাণ করে দেন, যাতে করে ইয়াজুজ মাজুজ জমিনের ভিতরে ফিতনা সৃষ্টি করতে না পারে, লুটতরাজ করতে না পারে।
ও বাদশাহ, আমরা কিছু কর আপনাকে দেব, আমরা কিছু চাঁদা আপনাকে দেব, আমরা কিছু ট্যাক্স আপনাকে দেব, এর বিনিময়ে এই দুই পাহাড়ের মাঝখানে আপনি একটা প্রাচীর নির্মাণ করে দেন, যাতে করে ইয়াজুজ মাজুজ জমিনের ভিতরে ফিতনা সৃষ্টি করতে না পারে, লুটতরাজ করতে না পারে।
বাদশাহ যুলকারনাইনকে লোকেরা প্রস্তাব জানাইলো, আমরা কিছু টাকা পয়সা আপনাকে দেই, আপনি এই কাজটা করেন।
বাদশাহ যুলকারনাইনকে লোকেরা প্রস্তাব জানাইলো, আমরা কিছু টাকা পয়সা আপনাকে দেই, আপনি এই কাজটা করেন।
বাদশাহ যুলকারনাইন কি বলে দেখুন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়র, আমার রব আমাকে যা দিয়েছেন তাই তো অনেক, আমার রব আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন।
বাদশাহ যুলকারনাইন কি বলে দেখুন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়র, আমার রব আমাকে যা দিয়েছেন তাই তো অনেক, আমার রব আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন।
ফাআইনুনি বিকুওয়া, তোমাদের টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নাই, বরং তোমরা দৈহিকভাবে আমাকে শ্রম দাও, দৈহিকভাবে তোমরা আমাকে সময় দাও।
ফাআইনুনি বিকুওয়া, তোমাদের টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নাই, বরং তোমরা দৈহিকভাবে আমাকে শ্রম দাও, দৈহিকভাবে তোমরা আমাকে সময় দাও।
আজাল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা, তোমাদের এবং তাদের মাঝে আমি একটা প্রাচীর নির্মাণ করে দেব।
আজাল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা, তোমাদের এবং তাদের মাঝে আমি একটা প্রাচীর নির্মাণ করে দেব।
বাদশাহ যুলকারনাইন বললেন, একটা কাজ করো, আতুনি জুবারাল হাদিদ, তোমরা লোহার পাত আনো, লোহার পাত একত্রিত করো।
বাদশাহ যুলকারনাইন বললেন, একটা কাজ করো, আতুনি জুবারাল হাদীদ, তোমরা লোহার পাত আনো, লোহার পাত একত্রিত করো।
তারা যখন লোহার পাত আনলো, বাদশাহ যুলকারনাইন বলে, হাত্তা
তারা যখন লোহার পাত আনলো, বাদশাহ যুলকারনাইন বলে, হাত্তা সাওয়া বাইনাস সাদাফাইনি ক্বালা আনফুখু হাত্তা ইযা জাআলাহু হাত্তা ইযা জাআলাহু
ইদা সাওয়া বাইনাস সাদাফাইনি ক্বালা আনফুখু হাত্তা ইদা জাআলাহু হাত্তা ইদা জাআলাহু নারা।
ওই লোহার পাতগুলো পাহাড়ের একেবারে শেষ সীমা পর্যন্ত, পাহাড়ের সমান সমান সে পাতগুলো ঢেলে দাও, আর এতে তোমরা ফুৎকার দিতে থাকো, আগুন জ্বালায় দাও।
ওই লোহার পাতগুলো পাহাড়ের একেবারে শেষ সীমা পর্যন্ত, পাহাড়ের সমান সমান সে পাতগুলো ঢেলে দাও, আর এতে তোমরা ফুৎকার দিতে থাকো, আগুন জ্বালায় দাও।
যখন পুরাটাই আগুনে জ্বলে যাবে, পুরাটাই যখন আগুন হয়ে যাবে, এবার যুলকারনাইন বাদশা বলে, ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা,
যখন পুরাটাই আগুনে জ্বলে যাবে, পুরাটাই যখন আগুন হয়ে যাবে, এবার যুলকারনাইন বাদশা বলে, ক্বালা আতুনি উফরিগা আলাইহি কিতরা,
এবার আমার কাছে গলিত তামাগুলো আনো, গলিত তামাগুলো আমি ঢেলে দেই।
এবার আমার কাছে গলিত তামাগুলো আনো, গলিত তামাগুলো আমি ঢেলে দেই।
বাদশাহ যুলকারনাইন ওই গলিত তামাগুলো ঢেলে দিলেন।
বাদশাহ যুলকারনাইন ওই গলিত তামাগুলো ঢেলে দিলেন।
ঢেলে দেওয়ার পরে ওই পাহাড়ের সমপরিমাণ প্রাচীর হয়ে গেল।
ঢেলে দেওয়ার পরে ওই পাহাড়ের সমপরিমাণ প্রাচীর হয়ে গেল।
এমন ভাবে প্রাচীর নির্মাণ করলেন যেই প্রাচীর ডেঙ্গায়া, যে প্রাচীরকে ছিদ্র করে ইয়াজুজ মাজুজ আসতে পারবে না।
এমন ভাবে প্রাচীর নির্মাণ করলেন যে প্রাচীর ডাঙ্গায়া, যে প্রাচীরকে ছিদ্র করে ইয়াজুজ মাজুজ আসতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামাস্তাতাউ আন ইয়াযহারুহুম ওয়ামাস্তাতাউ লাহু নাকবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামাস্তাতাউ আন ইয়াযহারুহু ওয়ামাস্তাতাউ লাহু নাকবা।
এমন প্রাচীর বানায় দিলেন, ইয়াজুজ মাজুজ যে প্রাচীর অতিক্রম করতে পারে নাই, অতিক্রান্ত করতে পারে নাই, এমনকি তারা সুড়ঙ্গ পর্যন্ত করতে পারে না।
প্রাচীর বানায় দিলেন, ইয়াজুজ মাজুজ যে প্রাচীর অতিক্রম করতে পারে নাই, অতিক্রান্ত করতে পারে নাই, এমনকি তারা সুড়ঙ্গ পর্যন্ত করতে পারে না।
এবার বাদশাহ যুলকারনাইন বলে, ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি, এটা দয়াময় রবের পক্ষ থেকে অনুগ্রহ দয়া।
এবার বাদশাহ যুলকারনাইন বলে, ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি, এটা দয়াময় রবের পক্ষ থেকে অনুগ্রহ দয়া।
ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা।
ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা।
আর রবের পক্ষ থেকে যখন ফয়সালা আসবে তখন এই প্রাচীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আরবের পক্ষ থেকে যখন ফয়সালা আসবে তখন এই প্রাচীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা, আর আল্লাহ পাকের প্রতিশ্রুতি যথাযথভাবে পূর্ণ হবে।
ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা, আর আল্লাহ পাকের প্রতিশ্রুতি যথাযথভাবে পূর্ণ হবে।
বাদশাহ যুলকারনাইন প্রাচীর নির্মাণ করলেন, আর আল্লাহ পাক বলে দিলেন সময় মতো আমি এই প্রাচীরটাকে ভেঙে দেওয়ার তৌফিক দান করব।
বাদশাহ যুলকারনাইন প্রাচীর নির্মাণ করলেন, আর আল্লাহ পাক বলে দিলেন সময় মতো আমি এই প্রাচীরটাকে ভেঙে দেওয়ার তৌফিক দান করব।
ওয়াতারাকনা বা'দাহুম ইয়াউমাইযিন ইয়ামুজু ফি বা'দিন ওয়া নুফিখা ফিস-সূরি ফাজামা'নাহুম জামআ।
ওয়াতারাকনা বা'দাহুম ইয়াউমাইযিন ইয়ামুজু ফি বা'দিন ওয়া নুফিখা ফিস-সূরি ফাজামা'নাহুম জামআ।
যখন সময় এসে যাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দেব, তারা একদল আরেক দলের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, তরঙ্গের মতন তারা ঝাঁপিয়ে পড়বে, পতিত হবে।
যখন সময় এসে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দেব, তারা একদল আরেক দলের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, তরঙ্গের মতন তারা ঝাঁপিয়ে পড়বে, পতিত হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাকে সিংগাই ফুঁক দেওয়ার নির্দেশ দিবেন তখন আল্লাহ পাক তাদেরকে একত্রিত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাকে সিংহায় ফুঁক দেওয়ার নির্দেশ দিবেন তখন আল্লাহ পাক তাদেরকে একত্রিত করবেন।
তাহলে বাদশাহ যুলকারনাইন ওই প্রাচীর নির্মাণ করার কারণে তারা আর বের হতে পারে নাই।
তাহলে বাদশাহ যুলকারনাইন ওই প্রাচীর নির্মাণ করার কারণে তারা আর বের হতে পারে নাই।